চিকেন মাটন সব ভুলে যাবে যদি রিঠে মাছের এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। বাজার থেকে রিঠে মাছ আসলে এই রকম আমার রেসিপি একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ পছন্দ হবে। আর অনেক সময় বাড়িতে গেস্ট আসলে তারা মাংস খেতে পছন্দ না করলে বা বাড়িতে মাংস না থাকলে তোমরা মাছের এই রেসিপিটা ভাত বা পোলাওয়ের সাথে দিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলো ঝটপট রেসিপি শেয়ার করি। প্রথমে মাছগুলোকে আমি একদম ছোট ছোট চার চৌকো করে, অর্থাৎ পনিরের মতো সাইজের করে কেটে নিচ্ছি। এইভাবে কাটলে ভেতরে দারুণভাবে ঝোলের ফ্লেভারটাও ঢোকে, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আমি মাছগুলো এমনিতেই ছোট ছিল, আরও ছোট ছোট করে আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। তো এইরকম চার চৌকো করে কেটে নিলে খুব ভালো ভাজাও হবে আর দুর্দান্ত স্বাদও হয়। তো সব মাছগুলোকে আমি এরকম ছোট ছোট করে ভালো করে কেটে নিয়ে আরও একবার থেকে দুবার ভালো করে ধুয়ে নুন, হলুদ এবং সর্ষের তেল মাখিয়ে রাখছি। তোমরা নিশ্চয়ই অনেকেই জানো, আবার অনেকে জানো না, নুন হলুদের সাথে মাছে একটু সর্ষের তেল মাখিয়ে রাখলে মাছের আঁশটে গন্ধও থাকে না আর ভাজার সময় কড়াইয়ে লাগতেও চায় না। তো এইভাবে কিন্তু আমি সব কিছুকে ভালো করে মাখিয়ে রেখে ওই মিনিট পাঁচেক মতো রেখে দিয়েছি। এবার কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল ভালো করে গরম করে আমি মাছগুলোকে কিন্তু ভেজে নেব। একদম লাল লাল করে এপিট ওপিট সুন্দর করে ভেজে নেব। এক পিঠ ভালো করে না হলে উল্টাবো না, একদম ভালো করে মাছগুলোকে ভেজে তুলে রাখবো। একটু আলতো হাতে মাছগুলোকে নাড়তে হবে এবং ভালো করে ভেজে তুলতে হবে। ব্যাস, আর কোনো খাটনি কিন্তু নেই। নর্মাল একদম চিকেন মাটনের মতো একদম কষা করে রান্নাটা হবে, খেতে কিন্তু অপূর্ব হয়। আর বানানো তো ভীষণই সহজ, যেহেতু মাংস বানাতে আমরা সবাই পারি। তো ভালো করে ভেজে কিন্তু আমি মাছগুলোকে তুলে রেখেছি। এবার শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে টুকরো করে ডুমো করে কেটে রাখা আলু আর পেঁয়াজ আমি একসাথেই দিয়ে দিলাম। আলু যেহেতু একটু বড় বড় করে কেটেছি, পেঁয়াজ আর আলু একসাথে ভাজা হলে আলুটা সেদ্ধও হতে থাকবে ভাজার সাথে সাথে। এবার হাফ চামচ মতো রসুন বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচের থেকে একটু বেশি টমেটো বাটা দিয়ে খুব ভালো করে কষে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজার দরকার নেই, একটু রং চেঞ্জ হলে কিন্তু আমাদের বাটা মশলাগুলো দিয়ে দিতে হবে। এবার একে একে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এবং সামান্য জল দিয়ে সব মশলাকে আমি খুব ভালো করে কষে নিচ্ছি আলুর সাথে, যাতে আলুটা সেদ্ধ হতে থাকে আবার মশলা খুব ভালো করে কষাও হয়। এইভাবে কষতে কষতে বারবার জল দিয়েছি এবং তেল ছাড়া অবধি খুব ভালো করে লাল করে আমি কষিয়ে নিয়েছি। দেখো মিনিট পাঁচেক হাই ফ্লেমে ফোটালেই কিন্তু মশলাটার থেকে যতটা জল আছে সব কিন্তু শুকিয়ে যাবে এবং একদম তেল ছেড়ে দেবে। এই রকম তেল ছেড়ে দিলে আমি জল দিয়ে দিচ্ছি, ওই দেড় থেকে দু কাপ মতো জল দিয়েছি, যেহেতু আলুটা সেদ্ধ হবে। আর আলুটা ঢেকে দেওয়ার পর ওই মিনিট পাঁচেক হাই ফ্লেমে ফোটানোর পর লাল করে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি এবং আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আরও মিনিট পাঁচেক থেকে সাতেক মতো হাই ফ্লেমে আমি ফুটতে দিয়েছি, যতক্ষণ না মাছটা খুব ভালো করে সেদ্ধ হয় এবং মাছের ভেতরে ঝোলটা ঢুকে যায়। সবার শেষে ঘি আর গরম মশলা দিয়ে রান্নাটা আমি শেষ করেছি। দেখো গরম গরম ভাতের সাথে রিঠে মাছের কালিয়া কিন্তু আমার একেবারে রেডি। খেতে অপূর্ব হয়েছিল। আমার এই রেসিপি দেখে তোমরাও বানিও, বানালে কমেন্টে জানিও। আজকের মতো আসি, টাটা।